অন্যতম সুবিধা হচ্ছে এই গাড়ির নিচু ভাঙাচোরা যে কোনো রাস্তায় অনায়াসে এবং সাবলীলভাবে চলতে পারে। এই গাড়িতে প্রত্যেকটা যাত্রী সম্মুখ হয়ে বসতে পারে, টার্ন নেওয়ার সময় উল্টে যাওয়ার ভয় থাকে না। আর আপনাদের জন্য একটি আকর্ষণীয় ডিজাইনের চার চাকার অটো গাড়ি, বোরাক গাড়ি বা ইজি বাইক নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, আপনারা যারা চিন্তা করছেন বাইক, অটো গাড়ি বা বোরাক গাড়ি ক্রয় করবেন, তাদের জন্য মূলত এই গাড়িটি। ভিউয়ার্স, এই গাড়িটি চার চাকা বিশিষ্ট, এতে টোটাল বাস সিস্টেম বা প্রাইভেট কার সিস্টেম, চারটি চাকা ব্যবহার করা হয়েছে এবং স্টিয়ারিং বেসড গাড়ি। তো ভিউয়ার্স, আপনারা ভালো করে জানেন যে স্টিয়ারিং বেসড গাড়ির সুবিধা কি কি। এই গাড়ির অন্যতম সুবিধা হচ্ছে এই গাড়ির দুর্ঘটনার হার খুবই কম, অর্থাৎ গাড়ি চলন্ত অবস্থায় টার্ন নেওয়ার সময় উল্টে যাওয়ার ভয় থাকে না। আর নর্মালি ইজি বাইক বা থ্রি হুইলারগুলো চলন্ত অবস্থায় টার্ন নেওয়ার সময় একটা উল্টে যাওয়ার ভয় থাকে এবং এই গাড়িতে প্রত্যেকটা যাত্রী সম্মুখ হয়ে বসতে পারে। নর্মাল ইজি বাইকে এই যে দেখতে পাচ্ছেন মাঝের যে সিট, এটাও উল্টো মুখ হয়ে বসতে পারে। আর আমাদের গাড়িতে সবগুলো যাত্রী সম্মুখে বসতে পারে এবং সামনে পেছনে অনেক জায়গা, এক যাত্রীর পায়ের সাথে আরেক যাত্রীর পা লাগবে না। এবং এই গাড়ির সাসপেনশনে যে দেখতে পাচ্ছেন কয়েল স্প্রিং, আমরা দেখতে পাচ্ছি চাকার মধ্যে যে কয়েল স্প্রিং ব্যবহার করি, যার ফলে এই গাড়িতে ঝাঁকুনি লাগে না। নর্মালি ইজি বাইকে অনেক ঝাঁকুনি লাগে, ওগুলো খারাপ রাস্তায় সহজে চলতে পারে না, কিন্তু এই গাড়িটি উঁচু নিচু ভাঙাচোরা যে কোনো রাস্তায় অনায়াসে এবং সাবলীলভাবে চলতে পারে। তো ভিউয়ার্স, এই গাড়িতে আমরা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেছি এবং একটি এক হাজার ওয়াটের দাতাই মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করেছি। এবং গাড়িতে যে চাকা দেখতে পাচ্ছেন, আমরা মোটা চাকা ব্যবহার করি, চারশো বারো সাইজের চাকা, যার ফলে গাড়িটি একটু নিচু হয়েছে এবং যে কোনো যাত্রী, বয়স্ক, বৃদ্ধ, মহিলা সবাই খুব রিল্যাক্সে এই গাড়িতে উঠতে পারবে। এবং এই গাড়িটি সম্পূর্ণ স্টিয়ারিং বেসড, দেখতে পাচ্ছেন এই যে স্টিয়ারিং এবং প্রাইভেট কারের যে অটোলক সিস্টেম দরজা, এই গাড়িতে সেই ধরনের দরজা ব্যবহার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাক্সেলেটর প্যাডেল, এটা ব্রেক প্যাডেল এবং এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। তো ভিউয়ার্স, যারা যারা ইজি বাইক, বোরাক গাড়ি ক্রয় করতে চান, তারা এই ধরনের গাড়ি ক্রয় করতে পারেন আধুনিক যাত্রী সেবা দেওয়ার জন্য। এটা হচ্ছে ড্রাইভার আসন। তো এই ড্রাইভারের সাথে এখানে রিল্যাক্সে এক থেকে দুইজন বসতে পারবেন। এবং এটা স্টিয়ারিং বেসড হয়, এখানে আমরা একটা স্মার্ট লকিং সিস্টেম আছে, এই চাবি খুলে ফেললে গাড়ি অটো লক হয়ে যাবে, চোরে আর সহজে চুরি করতে পারবে না। এবং আমরা উপরে অনেক সুন্দর রেক্সিন ইউজ করেছি, যেটা যাত্রীকে তাপমাত্রা এবং থেকে রক্ষা করবে। আমরা সামনে পিছনে উভয় পাশেই অনেক সুন্দর শক্তিশালী এস এস বাম্পার ব্যবহার করেছি। এবং এটা হচ্ছে স্পেয়ার চাকা রাখার জায়গা। তো ভিউয়ার্স, যারা যারা ইজি বাইক, অটো গাড়ি বা বড় গাড়ি ক্রয় করার চিন্তা করছেন তাদের জন্য এই গাড়িটি খুবই অত্যাধুনিক গাড়ি এবং আকর্ষণীয় গাড়ি হতে পারে। তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম হচ্ছে পাঁচটি ব্যাটারি সহ তিন লক্ষ পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, আমি আবারও বলছি, এই গাড়িটার দাম হচ্ছে পাঁচটি ব্যাটারি সহ তিন লক্ষ পাঁচ হাজার টাকা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটু ছাদ দেখায় আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটার ছাদ, এটা হচ্ছে ছাদ এবং এটা সম্পূর্ণ সামনের ডিজাইন। তো ভিউয়ার্স, তো যারা যারা এই ধরনের আকর্ষণীয় ডিজাইনের চার চাকার বাস মডেল অটো গাড়ি কিনতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখিত নম্বরে ফোন দেবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা জিরাবো, আশুলিয়া, ঢাকা। ধন্যবাদ সবাইকে।